আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হচ্ছে bactrocin ointment নিয়ে, যেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম ব্যাকট্রোসিন। এই ওষুধটি বাজারজাত করেন স্বনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড, যার বর্তমান বাজার মূল্য বা MRP 150 টাকা। এটির উপাদানের মধ্যে রয়েছে mupirocin. এটি মূলত যেসব রোগের কাজ করে সেটি হলো কাটা, ছিঁড়া ঘা, সিজারের কাটা ঘা, চর্মরোগ এবং ত্বকের স্কিন ইনফেকশনে এটি নির্দেশিত। মূলত এই হলো ওষুধটির কাজ। এটি ব্যবহার করার নিয়ম হলো আক্রান্ত স্থানে এটি দিনে 3 বার প্রয়োগ করতে হবে বা ব্যবহার করতে হবে। bactrocin ointment এটি বিশেষ করে 7 থেকে 10 দিন এটি চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন। এই হলো ওষুধটির ডোজ। খুব সাধারণ চিকিৎসার ক্ষেত্রে এই ডোজই ব্যবহার করা হয়। মনে রাখবেন, প্রতিটি রোগী এবং তাদের সমস্যা ভিন্ন, কাজেই রোগীর ধরন, চিকিৎসার ধরন, রোগীর বয়স এবং চিকিৎসার ইতিহাসের উপর ডোজের পার্থক্য হতে পারে। প্রত্যেকটা ওষুধ খাওয়ার আগে বা ব্যবহার করার পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হলো ত্বকে জ্বালাপোড়া, চুলকানি, শুষ্ক ত্বক, লালভাব ও ত্বকের রং গাঢ় হতে পারে। প্রতি নির্দেশনা, যেসব ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। mupirocin অথবা এই প্রিপারেশনের অন্যান্য উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা আছে এমন রোগীদের ক্ষেত্রে প্রতিনির্দেশিত। সতর্কতা ও সতর্কবাণী। bactrocin ointment এই ওষুধটির সতর্কতা হলো এটি শুধুমাত্র বাহ্যিক ত্বকে ব্যবহারের জন্য, এটি মুখে সেবন করা যাবে না। আর চোখ, নাক ও অন্যান্য মিউকাস পর্দা থেকে দূরে রাখতে হবে। চোখে যেন না ঢুকে, কানে যেন না ঢুকে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এর ব্যবহার। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি ব্যবহার করতে পারবে, এটি নির্দেশিত। বরং সিজারের ঘা শুকাতে এটি খুবই কার্যকরী ভূমিকা রাখে। তো এই ছিল আজকের ভিডিও bactrocin ointment এই ওষুধটির বর্তমান বাজার মূল্য, পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতি নির্দেশনা, এটির সতর্কতা, এই ওষুধটির মূল তথ্য, বেসিক তথ্য। এরকম নিউ আপডেট মেডিসিনের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।